এটি সুপারফ্লুইড হয়, অর্থাৎ ঘর্ষণ ছাড়া প্রবাহিত হয়, দেয়াল বেয়ে উঠতে পারে, যা পদার্থবিজ্ঞানে এখনও রহস্যময়।
Mystery of Science and History, MSH.
স্বাগতম mystery of science and history চ্যানেলে। আজ আমরা জানব বিজ্ঞানের রহস্যময় একটি গুরুত্বপূর্ণ উপাদান হিলিয়াম পরমাণু সম্পর্কে। তাহলে চলুন শুরু করা যাক। হিলিয়াম হলো পৃথিবীর দ্বিতীয় সর্বাধিক হালকা এবং দ্বিতীয় সর্বোচ্চ প্রচুর গ্যাস। এটির রাসায়নিক সংকেত He। এটি পর্যায় সারণীর নোবেল গ্যাস গ্রুপে অবস্থিত। হিলিয়াম পরমাণুর নিউক্লিয়াসে থাকে দুটি প্রোটন এবং সাধারণত দুটি নিউট্রন থাকে। বাইরে ঘুরতে থাকে দুটি ইলেকট্রন। হিলিয়াম সম্পূর্ণ নির্জীব বা কেমিক্যালি ইনার্ট, মানে অন্য কোনো উপাদানের সাথে সহজে বিক্রিয়া করে না। আবিষ্কার। হিলিয়াম প্রথমে পৃথিবীতে নয়, সূর্যের আলোতেই আবিষ্কৃত হয়েছিল। 1868 সালে জ্যোতির্বিজ্ঞানী পিয়েরে জ্যানসন সূর্যের স্পেকট্রামে একটি নতুন হলুদ রেখা খুঁজে পান। পরে ব্রিটিশ বিজ্ঞানী নরম্যান লকিয়ার সেটিকে নতুন মৌল বলে ঘোষণা করেন এবং এর নাম দেন গ্রিক সূর্য দেবতা হিলিওসের নাম অনুযায়ী হিলিয়াম। বৈশিষ্ট্য: এটি বর্ণহীন, গন্ধহীন ও স্বাদহীন গ্যাস। বাতাসের তুলনায় 7 গুণ হালকা, জ্বলনযোগ্য এবং অবিষাক্ত। -269 ডিগ্রি সেলসিয়াসে এটি তরল হয়। এটি হলো পৃথিবীর সবচেয়ে ঠান্ডা তরল পদার্থগুলোর একটি। হিলিয়াম একমাত্র তরল উপাদান যা সম্পূর্ণ শূন্য তাপমাত্রায় কঠিন হয় না, বরং সুপার ফ্লুইড আকারে থেকে যায়। নক্ষত্র এর ভেতরে হাইড্রোজেন নিউক্লিয়ার ফিশন থেকে হিলিয়াম এবং প্রচুর পরিমাণ শক্তি তৈরি করে। ব্যবহার। হিলিয়ামের ব্যবহার অসংখ্য ক্ষেত্রে দেখা যায়। বেলুন ও এয়ারশিপে ব্যবহার করা হয় হালকা ও জ্বলন অযোগ্য বলে। রকেটের জ্বালানির ট্যাঙ্ক ঠান্ডা রাখতে হিলিয়াম অপরিহার্য। গভীর সমুদ্রে ডাইভাররা হিলিয়াম মিশ্রিত গ্যাস ব্যবহার করে যাতে নাইট্রোজেন নেশা না ধরে। এমআরআই মেশিনের ম্যাগনেট ঠান্ডা রাখতে হলে তরল হিলিয়াম অপরিহার্য। হিলিয়ামের রহস্যময় দিকসমূহ। হিলিয়াম শুধু বিজ্ঞান নয়, ইতিহাসেরও রহস্যময় অংশ। অনেক বিজ্ঞানী মনে করেন মহাবিশ্বের গঠনের শুরুতেই হিলিয়াম সৃষ্টি হয়েছিল, বিগ ব্যাংয়ের মাত্র কয়েক মিনিট পর। আজও মহাবিশ্বের মোট ভরের প্রায় 24% হিলিয়াম পরমাণু দিয়ে গঠিত। হিলিয়াম-4 এর স্থিতিশীলতা। হিলিয়াম নিউক্লিয়াস খুব শক্তভাবে বন্ধন সৃষ্টি করে, এজন্য এটি খুব স্থিতিশীল, যা একে ম্যাজিক নাম্বার নিউক্লিয়াস হিসেবে বিশেষ মর্যাদা দেয়। হিলিয়াম-3 এর রহস্য। হিলিয়াম-3 পৃথিবীতে খুব বিরল হলেও চাঁদে এর প্রাচুর্য আছে বলে ধারণা করা হয়। ভবিষ্যতে এটি শক্তিশালী নিউক্লিয়ার ফিশন ফুয়েল হিসেবে ব্যবহার হতে পারে। হিলিয়াম পরমাণুর সবচেয়ে রহস্যময় অবস্থা হচ্ছে সুপারফ্লুইড অবস্থা।
হিলিয়াম-4কে যখন একেবারে 0 ডিগ্রি কেলভিনের কাছাকাছি ঠান্ডা করা হয়, তখন এটি সুপারফ্লুইড হয়, অর্থাৎ ঘর্ষণ ছাড়া প্রবাহিত হয়, দেয়াল বেয়ে উঠতে পারে, যা পদার্থবিজ্ঞানে এখনও রহস্যময়। কণার দ্বৈত আচরণ। হিলিয়াম-3 এর সুপারফিডিলিটি কোয়ান্টাম মেকানিক্সের এক জটিল রূপ, যেখানে এটি কণার মতো ও তরঙ্গের মতো আচরণ করে। হিলিয়াম পরমাণুর মজার বিষয়। হিলিয়াম মুখে নিলে কণ্ঠস্বর অদ্ভুত শোনায়। গ্যাস বেলুন থেকে হিলিয়াম গ্যাস মুখে নিয়ে শ্বাস নিলে কণ্ঠস্বর পরিবর্তিত হয়ে যায়। এই ব্যাপারে অস্ট্রেলিয়ার নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয়ের জীব পদার্থবিদ জনি স্মিথ বলেন, হিলিয়াম কণ্ঠনালীর ফ্রিকোয়েন্সি পরিবর্তন করে দেয় কিছু সময়ের জন্য। হিলিয়াম বাতাসের চেয়ে হালকা হওয়ায় শব্দের চেয়ে দ্রুত চলে, ফলে কণ্ঠস্বর পরিবর্তিত হয়ে যায়। হিলিয়াম একটি ক্ষুদ্র পরমাণু, কিন্তু মহাবিশ্বের রহস্য উন্মোচনে এর ভূমিকা অপরিসীম। এটি শুধু গ্যাস নয়, বরং আমাদের মহাবিশ্বের ইতিহাস এবং ভবিষ্যতের চাবিকাঠি। আপনি যদি বিজ্ঞানের রহস্য জানতে ভালোবাসেন, তাহলে আমাদের channel mystery of science and history A subscribe করুন, ভিডিওতে লাইক দিন আর শেয়ার করে পাশে থাকুন আমাদের।